মানুষের লাইফটা আসলে সবসময় একরকম যায় না। মামুন লাস্ট কয়েক বছর থেকে ও বলেছে যে আমি আর মামুন একটা রিলেশনে আছি অ্যান্ড আমাদের মধ্যে ভালো সম্পর্ক, সে আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি। আমার কাছে মনে হয় যে মানুষের লাইফটা একটা ট্রেনের মতো। ট্রেনটা এক একটা স্টেশনে থামে, এক একটা স্টেশন থেকে কিছু লোক নিয়ে যায়, কিছু লোক আবার আরেকটা স্টেশনে নামিয়ে দেয়। তো মানুষের জার্নিটা ওরকম ট্রেনের মতোই। তো সবসময় লাইফ একই রকম যাবে না, সবসময় সব মানুষরাও একই সাথে থাকবে না। এই রিয়ালিটিটা আসলে মেনে নেওয়াই সবচেয়ে ভালো। একটা ঘটনা হয়েছিল যেটা আমি এখন ডিসক্রাইব করতে চাচ্ছি না। ভার্চুয়াল লাইফ এবং প্র্যাকটিক্যাল লাইফ টোটালি আলাদা। ওকে যেহেতু আমি চারটা বছর খুব কাছে থেকে দেখেছি, তো ব্যক্তিগত মানুষ হিসেবে ওর মনে কি চলছে বা ওর মনে কি আছে সেটা আমি খুব ভালো জানি।
হুম, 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 হুম,
সো আমি জানি যে ও সোশ্যাল মিডিয়াতে যেটা দেখায় সেটা শুধু যেটা দেখাতে চায় সেটাই আপনারা দেখেন, যেটা দেখাতে চায় না সেটা আপনারা দেখেন না। তো ও যেহেতু একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, সো ওর কাজটা প্রফেশনালি হয় এবং সে জানে যে কিভাবে দর্শকপ্রিয়তা পাই পাওয়া দরকার আছে, মানে দর্শকের মনটা কিভাবে ছুঁয়ে যাবে বা দর্শক কিভাবে পুরো ভিডিওটা দেখবে, অ্যাট্রাকটিভ হবে, এটা উনি জানেন যেহেতু এটা ওনার প্রফেশন।
হুম, হুম। অ্যাট্রাকটিভ হবে ওনার কাছে।
বাট ব্যক্তি মামুন কেমন বা সে কি চিন্তা করছে বা কি করছে সেটা একমাত্র আমি জানি।
আচ্ছা, আরেকটা হচ্ছে আচ্ছা,
ও মানুষকে খুব কনভিন্স করতে পারে, এটা অনেক ভালো একটা বড় একটা গুণ। যে কোনো সিচুয়েশনে যে কোনো মানুষকে কনভিন্স করে ফেলতে পারে।
বড় বড়। ও আচ্ছা, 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 আচ্ছা। তাহলে আপনাকেও কনভিন্স করছে নিশ্চয়ই নাকি?
হ্যাঁ অবশ্যই, না হলে তো এত দূর থাকা যেত না, আসা যেত না।
এত দূর আসা যায় না।
হ্যাঁ, ফাইন ভিডিও না,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপা, তাহলে আপনার জীবনের ট্রেন থেকে কি প্রিন্স মামুনকে নামিয়ে দিলেন?
আরে
আমি নামিয়ে দেইনি। এখন দেখা যাক কি অবস্থা।
এখনো এখনো কি আশায় বুক বাঁধেন কিনা যে প্রিন্স মামুন আবার আপনার কাছে আগের মতোই আসবে, আবার
আচ্ছা, এই হ্যাঁ, বলো বলো।
আমি আমি না সবসময় সবকিছু খুব পজিটিভলি নিই।
সেই সোনালী যুগে ফিরবে?
আপনারা হয়তো যারা আমাকে ফলো করেছেন কোনোদিনও বা দেখেছেন যে যেই অবস্থায় আসুক না কেন বা যেই সিচুয়েশনই আসুক না কেন, আমি সব ধরনের পরিস্থিতিটাই পজিটিভলি নেই। এখন এখন যে সিচুয়েশন চলতেছে এটা হয়তো কারো না কারোর জন্য ভালো নিয়ে আসবে বা ফিউচারে কি হবে এটা একমাত্র আল্লাহ তাআলাই বলতে পারে। তো আশা করছি ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আমার কাছে মনে হয় যে আপনি সত্যি প্রিন্স মামুনকে অনেক ভালোবাসেন।
এটা তো কোনো আপনাদের কি কারো সন্দেহ আছে এই ব্যাপারে? এতজন মানুষ আছেন,
আমার তো নাই, একটুও নাই। এবং আপনি প্রিন্স মামুনকে অনেক টেক কেয়ার করেন, অনেক বেশি টেক কেয়ার করেন, এগুলো ভিডিও ক্লিপসেও দেখা যায়।
এটা ডেফিনেটলি সত্যি কথা। হুম,
তো মানে এত কিছুর পরেও মানে দেখা যাচ্ছে আমার হাজবেন্ডের সাথেও আমার ঝগড়া হয়, কিন্তু আমরা ছেড়ে কেউ কাউকে কখনো যাওয়া হয়নি। আমারও ছয় বছরের সংসার, একটা মেয়ে আছে তিন বছরের। বাট প্রিন্স মামুন আপনাকে মানে কিছু হলে ছেড়ে চলে যায় কেন? এই দিকটা আপনি কিভাবে দেখেন?
এইটার উত্তরটা তো আসলে সেই বলতে পারবে। আমার মনে হয় যে আপনি একদিন দাওয়াত দিয়ে জিজ্ঞেস করেন যে তুমি কেন এই কাজটা করো।
জিজ্ঞেস করা উচিত না কেন এই কাজটা করে? হ্যাঁ, আমার হাজবেন্ড কিন্তু আমাকে ছেড়ে যায় না। হ্যাঁ, আচ্ছা, নেক্সট তাহলে এক এক রকম হয়।
এটা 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 এক এক একটা মানুষ এক এক রকম হয়, এটা তার criteria.
Yes, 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 yes.
আপা, এদিকে এদিকে আসো। এখানে দাঁড়ায় আর কয়টা প্রশ্ন। তাহলে সেক্ষেত্রে ব্যর্থতা আসলে আপনি কার মনে করেন?
এখানে ব্যর্থতার কিছু নাই, এক একজন মানুষ এক এক রকম হয়। মানুষের যে বেসিক গুণাবলী আছে বা বেসিক বৈশিষ্ট্য আছে, এটা খুব খুব একটা চেঞ্জ করা সম্ভব না। এটা ওর ক্যারেক্টার বা ওর বৈশিষ্ট্য বা ওর গুণাবলী যেটাই বলেন না কেন, এটা তার অ্যাবসলিউটলি, এটা চেঞ্জ করার মতো হয়তো না।